আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাতের কাছে ১৫০ আসন চায় চরমোনাই, এরকম একটা নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রিয় দর্শক, এ বিষয়ে চরমোনাইয়ের মহাসচিব যিনি রয়েছেন তিনি মুখ খুলেছেন। আসলেও কি এটা সত্য? মিডিয়ায় যেটা প্রচার করা হচ্ছে যে জামাতের কাছে ১৫০ আসন চেয়েছে চরমোনাই। চলেন আমরা চরমোনাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিবের মুখ থেকে শুনে আসি ঘটনা সত্য না মিথ্যা।
বিভিন্ন মিডিয়া দেখছি যে আপনারা ১০০ আসন, ১৫০ আসন, ২০০ আসন দাবি করেছেন, এইটা কেন গণমাধ্যমকে ঠিক লিখছে নাকি?
না, এইগুলো এক একজন এক এক রকম অ্যাজাম্পশন, এক এক এগুলো আসল ভিত্তি, এগুলো কোনো ভিত্তি নাই। মিডিয়ায় যে সমস্ত বিষয় হচ্ছে ভিত্তি নাই। কারণ হলো আমরা কেউ কারো কাছে আসন চাই নাই, দাবি করি নাই। কারণ আমাদের কথাটাই হলো যে আমরা সমঝোতা করব। তো সমঝোতা করলে এখানে তো বন্টন করার বিষয় না যে আমি অমুককে ৫টা দিলাম, ১০টা দিলাম, ২০টা দিলাম, অমুকে ৫০টা দাবি করলো ১০টা দিলাম, বিষয়টা তো এমন না। এখানে আমরা প্রত্যেকটা দলই পারস্পরিক সম্মানের ভিত্তিতে, শ্রদ্ধার ভিত্তিতে এবং ন্যায্যতার ভিত্তিতে আমরা সমন্বয় করব, সমঝোতা করব। তো সমঝোতার ক্ষেত্রে সেখানে তো কেউ কারো কাছে দাবির প্রশ্ন আসে না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব আতাউর রহমান, তিনি বললেন যে আসলে এটা মিথ্যা, এটা গুজব, এটা মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, মিডিয়া বানাইছে না এই বিষয়গুলো লিখেছে, অর্থাৎ উদ্বেগের কোনো কারণ নাই। কিন্তু প্রিয় দর্শক, ভিতরে ভিতরে কিন্তু সমঝোতার বিষয় রয়েছে, তো সেই বিষয়টা নিয়ে কাজ করতেছে লিয়াজো কমিটি। তো আশা করা যাচ্ছে, যেহেতু চরমোনাইয়ের এই মহাসচিব বলেছেন যে এরকম কোনো সমস্যা নাই, ভিতরে ভিতরে কাজ চলতেছে এবং দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্তভাবে প্রার্থী ঘোষণা করব। তো আলহামদুলিল্লাহ, দেশের মানুষ কিন্তু খুবই উদ্বিগ্ন। আজকে বিশেষ করে নিউজটি চারিদিকে ছড়িয়ে পড়েছে যে জামাতের কাছে শরিক দল যারা আছে তারা ২৭০ আসন চেয়েছে। এই নিউজটি ছড়িয়ে যাওয়ার পরে সারা বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে কিন্তু একটা উদ্বেগ দেখা গিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়টা ক্লিয়ার হলো যে আসলে না, এই ধরনের কোনো চাওয়া হয় নাই, কিন্তু ভিতরে ভিতরে সমঝোতার বিষয়ে কথাবার্তা চলতেছে। দু একদিনের মধ্যে আশা করা যায় যে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে। তো প্রিয় দর্শক, গুজবে কান না দিয়ে আপনারা দলের সিদ্ধান্তের উপরে অবিচল থাকুন, অটল থাকুন এবং সেদিকেই লক্ষ্য রাখুন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।